আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ অষ্টম পর্যায়ের রাজ্যভিত্তিক সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের সূচনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে কর্মসংস্থান মেলা দেশের যুব সমাজের স্বপ্ন পূরণের একটি মাধ্যম হয়ে উঠেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনের জন্য নারীদের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কর ব্যবস্থাকে আরও দক্ষ, ন্যায়সঙ্গত এবং প্রবৃদ্ধিমুখী করে তুলবে। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ তেলিয়ামুড়া টাউন হলে অষ্টম পর্যায়ের রাজ্যভিত্তিক সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের সূচনা করেন। এই অভিযান চলবে আগামী 6ই নভেম্বর পর্যন্ত। এই অভিযানকালে 1 থেকে 19 বছর বয়সী মোট 10,59,182 জন ছেলে মেয়ে এবং কিশোর কিশোরীদের ওষুধ খাওয়ানো হবে। এই কর্মসূচিতে একটি নতুন কার্যক্রম সংযোজন করা হয়েছে, তা হচ্ছে ইউউইন। এই প্ল্যাটফর্মের মাধ্যমে শিশুর আভা আইডি তৈরি করা হবে। শিশু ও কিশোর কিশোরীদের সুস্থ রাখতে তাদের পুষ্টির বিকাশ, শারীরিক এবং জ্ঞানগত ক্ষমতার বিকাশ ও কিশোর কিশোরীদের রক্তাল্পতা নিয়ন্ত্রণ করাই এই অভিযানের উদ্দেশ্য। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী শিশু ও কিশোরদের সঠিক সময়ে প্রয়োজনীয় টিকা এবং ওষুধ প্রদানের মাধ্যমে রোগমুক্ত রাখার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপ বিস্তারিত তুলে ধরেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সরকারি মুখ্য সচেতক কল্যাণী রায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে কর্মসংস্থান মেলা দেশের যুব সমাজের স্বপ্ন পূরণের একটি মাধ্যম হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী নতুন দিল্লিতে সপ্তদশ জাতীয় রোজগার মেলায় এক ভিডিও বার্তায় কথা বলেন। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বিভাগ এবং সংস্থায় 51,000-এর বেশি নবনিযুক্ত যুবক যুবতীকে রোজগার মেলা উদ্যোগের আওতায় নিয়োগপত্র বিতরণ করা হয়। শ্রী মোদী বলেন, শুধুমাত্র এই কর্মসংস্থান মেলার মাধ্যমে গত কিছুদিনে 11 লক্ষেরও বেশি যুবক যুবতীকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী 3.5 কোটি যুবক যুবতীকে চাকরি প্রদান করার জন্য দেশে বিকশিত ভারত যোজনা চালু করেন। শ্রী মোদী বলেন যে গত 11 বছর ধরে দেশ বিকশিত ভারত গড়ে তোলার সংকল্প নিয়ে এগিয়ে চলেছে এবং যুব সমাজ এতে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
पिछले 11 वर्षों से देश विकसित भारत के निर्माण का संकल्प लेकर आगे बढ़ रहा है। इसमें सबसे बड़ी भूमिका हमारे युवाओं की है। इसलिए युवाओं का सशक्तिकरण ये भाजपा एनडीए सरकार की प्राथमिकता है। आज रोजगार मेले युवाओं के सपनों को पूरा करने का माध्यम बन गए हैं। अकेले इन रोजगार मेलों के जरिए बीते कुछ समय में ही 11 लाख से ज्यादा नियुक्ति पत्र दिए जा चुके।
শ্রী মোদী বলেন যে স্কিল ইন্ডিয়া মিশনের মতো প্রচারণা যুব সমাজকে দক্ষতা প্রশিক্ষণ প্রদান করে, অন্যদিকে জাতীয় ক্যারিয়ার পরিষেবা প্ল্যাটফর্মের মতো উদ্যোগগুলি তাদের নতুন সুযোগের সঙ্গে সংযুক্ত করছে। তিনি আরও বলেন যে শুধুমাত্র এই প্ল্যাটফর্মের মাধ্যমে ইতিমধ্যে 7 কোটিরও বেশি শূন্য পদের তথ্য যুব সমাজের সঙ্গে ভাগ করে নেওয়া হয়েছে। শ্রী মোদী যুব সমাজের জন্য আরেকটি বড় পদক্ষেপ হিসেবে প্রতিভা সেতু পোর্টালকে তুলে ধরেন। প্রধানমন্ত্রী আরও বলেন যে সরকার ভারতের যুবশক্তিকে জাতির সর্বশ্রেষ্ঠ শক্তি হিসেবে বিবেচনা করে। তিনি বলেন, দেশের যুবশক্তির কথা মাথায় রেখেই ভারতের বিদেশ নীতি তৈরি করা হচ্ছে। প্রধানমন্ত্রী বলেন যে ভারতের কূটনৈতিক আলোচনা এবং বিশ্বব্যাপী সমঝোতা স্মারকগুলিতে যুব প্রশিক্ষণ, দক্ষতা বৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টির বিধান অন্তর্ভুক্ত রয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় আজ মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কিশোর অভিযানের অষ্টম পর্যায়ের সূচনা করা হয়। সাংসদ রাজীব ভট্টাচার্য আজ ধলেশ্বরস্থিত কামিনী কুমার সিংহ মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পশ্চিম জেলা ভিত্তিক এই অভিযানের সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, সিপাহীজলা জেলা সভানেত্রী সুপ্রিয়া দাস দত্ত জেলা স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে সিপাহীজলা জেলা ভিত্তিক অভিযানের সূচনা করেন। উপস্থিত ছিলেন চড়িলাম পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান খেলা ভৌমিক, সিপাহীজলা জেলার স্বাস্থ্য পরিবার কল্যাণ আধিকারিক ডক্টর দীপকুমার দেববর্মা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা আধিকারিক উত্তম কুমার দাস প্রমুখ। কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অভিযানের জেলাভিত্তিক সূচনা করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, সিএমও ডক্টর শীর্ষেন্দু চাকমা, জেলা নোডাল অফিসার ডক্টর অয়ন রায় প্রমুখ। অনুষ্ঠানে কয়েকজন শিশুকে কৃমিনাশক অ্যালবেন্ডাজল ট্যাবলেট খাওয়ানো হয়। সাবরুমের শ্রীনগর দ্বাদশ স্কুলে আয়োজিত অনুষ্ঠানে অভিযানের দক্ষিণ জেলাভিত্তিক কর্মসূচির সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। উপস্থিত ছিলেন পোয়াংবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মণিবালা দত্তবৈদ্য, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি প্রমুখ। করবুক মহকুমা হাসপাতালে আয়োজিত অনুষ্ঠানে অভিযানের গোমতী জেলাভিত্তিক কর্মসূচির সূচনা করেন বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা। উপস্থিত ছিলেন করবুক ব্লক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান প্রণব কুমার ত্রিপুরা, অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কমল রিয়াং, করবুক ব্লকের বিডিও শুভ্রজিৎ পাল প্রমুখ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, গতকাল ত্রিপুরা বন্ধের দিনে কমলপুর মহকুমার শান্তির বাজারে হামলার ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে রাজ্য সরকার কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে। এর জন্য পুলিশকে যথাযথ নির্দেশ দেওয়া হয়েছে। শান্তির বাজারের ঘটনায় আহত ব্যক্তিদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে গিয়ে আজ জিবি হাসপাতালের সাংবাদিকদের তিনি একথা বলেন। ধলাই জেলার জেলাশাসক বিবেক এইচবি জানিয়েছেন, বর্তমানে কমলপুর মহকুমা এলাকায় বিএনএস 163 ধারা জারি রয়েছে। তিনি কমলপুর মহকুমার সর্বত্র শান্তি বজায় রাখার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যে 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনের জন্য নারীদের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য। তিনি বলেন, নারী নেত্রীদের নেতৃত্বে একটি সমাজ আরও মানবিক এবং কার্যকর হবে। রাষ্ট্রপতি আজ কেরালার এর্নাকুলামে সেন্ট থেরেসা কলেজের শতবর্ষ উদযাপনের উদ্বোধন করে সমাবেশে ভাষণ দেওয়ার সময় একথা বলেন। রাষ্ট্রপতি জাতি গঠন এবং আর্থসামাজিক সংস্কারে কেরালার নারীদের অবদানের কথা উল্লেখ করে বলেন, তারা তাদের উৎকর্ষতার উদাহরণ স্থাপন করেছেন। তিনি গত কয়েক দশক ধরে নারীদের শিক্ষিত ও ক্ষমতায়নে প্রতিষ্ঠানটির প্রচেষ্টার প্রশংসা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি কলেজের শতবর্ষ পূর্তির লোগো উন্মোচন করেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কর ব্যবস্থাকে আরও দক্ষ, ন্যায়সঙ্গত এবং প্রবৃদ্ধিমুখী করে তুলবে। তিনি বলেন, সরকার সৎ করদাতাদের জীবন সহজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ গাজিয়াবাদে নতুন সিজিএসটি ভবনের উদ্বোধন করে মন্ত্রী বলেন, দক্ষ কর ব্যবস্থা অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে। তিনি বলেন, জিএসটি কাউন্সিল জিএসটি নিবন্ধন প্রক্রিয়া সহজতর করার পদক্ষেপ অনুমোদন দিয়েছে। তিনি জানান, আগামী মাসের 1 তারিখ থেকে এটি সরলীকৃত জিএসটি নিবন্ধন প্রকল্প কার্যকর হবে।
Next generation reform, and coming as it did, looking at the rates, looking at the tax slabs, looking at the process cleaning up, looking at making it easy for registrations, and looking at also the classification related issues. It has been a one big sweep of comprehensive reform which has made GST, the next generation GST, a talk of every Indian. They may call it in their own words. Some may not say next generation, but say the work which has happened in GST.
রাজ্য বিধানসভার সচিব আজ এক প্রেস বিবৃতিতে জানিয়েছেন, বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বর্তমানে বেঙ্গালুরুর এস্টার সিএমআই হাসপাতালে চিকিৎসাধীন। তিনি আগের তুলনায় বর্তমানে কিছুটা ভালো আছেন। কৃত্রিম পর্যায় থেকে সরিয়ে নিজে থেকে শ্বাস প্রশ্বাস নিতে পারছেন। শ্রী সেন গত 11ই আগস্ট হাসপাতালটিতে ভর্তি হন। তার চিকিৎসা চলছে হাসপাতালের গ্লোবাল সেন্টার ফর এক্সেলেন্সের ডিরেক্টর এবং lead consultant neurosurgeon doctor Ravi Gopal ভার্মার তত্ত্বাবধানে। এস্টার সিএমআই হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে, বিশ্ববন্ধু সেন বর্তমানে চিকিৎসকদের পর্যবেক্ষণে স্থিতিশীল অবস্থায় রয়েছেন এবং তার শারীরিক অবস্থার উন্নতি অব্যাহত রয়েছে। সিপিআইএম এর রাজ্য কমিটির আহ্বানে 3 দফা দাবিতে আজ আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে 3 ঘণ্টার গণ অবস্থান পালন করা হয়। বক্তব্য রাখেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে, রতন দাস ও কৃষ্ণা রক্ষিত। তারা তাদের বক্তব্যে সাম্প্রতিককালে রাজ্যের বিভিন্ন ঘটনা উল্লেখ করে রাজ্য সরকারের সমালোচনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26 অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 127তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী news on air website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে।
সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মহানির্দেশক দলজিৎ সিং চৌধুরী বলেছেন যে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকীতে এবছরের একতা দিবস উদযাপন হবে জমকালো, অন্তর্ভুক্তিমূলক এবং তা সারা দেশের নিরাপত্তা কর্মীদের অংশগ্রহণের সাক্ষী হয়ে থাকবে। জাতীয় একতা দিবস 2025 উদযাপন উপলক্ষে নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং জাতি গঠনের চেতনা এবছর উদযাপনের মূল প্রতিপাদ্য। তিনি নাগরিকদের এই উদযাপনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার এবং দেশের ঐক্য অখণ্ডতাকে শক্তিশালী করার আহ্বান জানান। তিনি বলেন যে আসাম, ত্রিপুরা, ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, কেরালা এবং অন্ধ্রপ্রদেশের রাজ্য পুলিশ ইউনিটগুলো এই উদযাপনে অংশগ্রহণ করবে। আগামী 31শে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকীতে রাষ্ট্রীয় একতা দিবস উদযাপনকে সামনে রেখে আজ আগরতলা এডিনগর পুলিশ মাঠ থেকে একতা দৌড়ের আয়োজন করা হয়। ত্রিপুরা পুলিশ আয়োজিত এই দৌড়ে পুলিশের বিভিন্ন ইউনিট এবং বেশ কয়েকটি সামাজিক সংস্থার পক্ষ থেকে যুবক যুবতীরা বাইসাইকেল র্যালিতে অংশ নেন। র্যালিটি স্বামী বিবেকানন্দ ময়দানে গিয়ে শেষ হয়। আবহাওয়া। আগামীকাল আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.2 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ অষ্টম পর্যায়ের রাজ্যভিত্তিক সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের সূচনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কর্মসংস্থান মেলা দেশের যুব সমাজের স্বপ্ন পূরণের মাধ্যম। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যে 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনের জন্য নারীদের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কর ব্যবস্থাকে আরও দক্ষ, ন্যায়সঙ্গত এবং প্রবৃদ্ধিমুখী করে তুলবে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।